আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস শিখব। সেটা হচ্ছে যে আমরা আমাদের যে টেমপ্লেট রয়েছে সেখানে আমরা ক্লাসিক স্টাইলে অ্যাড টু কার্ট ইউজ করেছি, তো সেখানে আসলে ডাইনামিক স্টাইলে আমরা ইউজ করব। তো আমি যদি ডন থিমের প্রিভিউতে যাই, এখানে আমি অনলাইন স্টোর, তো এখানে ডন থিম আছে, তো আমি জাস্ট প্রিভিউতে যাব। তো এটা হচ্ছে আমাদের ডন থিম, হোম পেজে বেশ কিছু জিনিসপত্র আছে। তো এখন আমি জাস্ট সিঙ্গেল প্রোডাক্টে ধরেন যাই, তো এখানে খেয়াল করেন আমি যখন প্রোডাক্ট অ্যাড টু কার্টে যাব তখন কি কি ঘটনা ঘটছে আপনারা খেয়াল করবেন। এখানে দেখেন একটা লোডিং বার আসছে, তারপরে প্রোডাক্টে যখন কার্টে অ্যাড হয়ে গেল তখন একটা পপ আপ চলে আসলো, যেটা হচ্ছে যে এইখানকার উপরে বেস করে আমার কার্ট চেঞ্জ হয়েছে। এবং এখানে আমি এটাকে চাইলে ক্রস করতে পারি, কার্টে যেতে পারি, অথবা এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার কার্ট পেজেও চলে আসলো। তো এই যে বিষয়গুলো এখানে ঘটনাটা ঘটলো, সেটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শপিফাইয়ের কার্ট এপিআই ব্যবহার করতে হবে। কার্ট এপিআই ব্যবহার করে আমরা jQuery দিয়ে অথবা আমরা হচ্ছে নর্মাল ভ্যানিলা জেএস অর্থাৎ প্লেন জেএস দিয়েও করতে পারি। তো আমরা যেহেতু থিমে jQuery add করেছি, তো সেহেতু আমরা jQuery এর ফুল ফিচারটাকে ইউজ করব। তো এখানে অ্যাড টু কার্ট যেখানে ক্লিক হচ্ছে অর্থাৎ ফর্মটা সাবমিট হচ্ছে সেটা jQuery দিয়ে হচ্ছে। তো সেই ক্ষেত্রে শপিফাইয়ের এপিআই রেফারেন্স যদি আপনি এখানে দেখেন, সেক্ষেত্রে আমরা চাইলে শপিফাইয়ের এই এন্ড পয়েন্টে আমরা কিন্তু ডেটা পাঠাইতে পারি এবং আমরা এখানে যে ফর্ম আছে এই ফর্মে হচ্ছে আমরা সাবমিট করতে পারি। দুইটা পদ্ধতিতে আসলে সাবমিট করা যায়। আপনি চাইলে কার্ট জেএস যেটা আছে সেখানেও পাঠাইতে পারেন, অথবা আপনি চাইলে অন্যান্য যেমন হচ্ছে কার্ট অ্যাড বাই ডিফল্ট কিন্তু আমরা যদি আমাদের প্রোডাক্টে যাই, যেমন ধরেন এই প্রোডাক্টটাতে যাই, সেক্ষেত্রে আমরা যদি এখানে ইন্সপেক্ট করি, আমরা কিন্তু ফর্ম ট্যাগ ইউজ করেছি, সেখানে কিন্তু এখানে আছে হচ্ছে কার্ট অ্যাড। তো আপনি বাই ডিফল্ট এটাকেও টার্গেট করে ধরে নিতে পারেন, অথবা আপনি চাইলে ওইখানে মডিফাই করতে পারেন। তো আমরা মডিফাই করবো না, আমরা আসলে অ্যাড টু কার্ট ফর্মকে আমরা কোয়েরি সিলেক্টর দিয়েই আসলে নিব। যে ফর্মের অ্যাকশন যদি থাকে কার্ট অ্যাড, সেক্ষেত্রে সেটাকে নিয়ে আমরা আসলে কাজ করব। মানে সিলেক্টরটা হচ্ছে অটোমেটিক হবে, ওখানে আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না। তো সেটা করতে হলে আমাদের কি কি কাজ করতে হবে চলেন আমরা শুরু করি। আমরা আমাদের থিম যেটা আছে, আমাদের থিমের হচ্ছে প্রোডাক্ট যেই টেমপ্লেটটা, এইখানে আমরা প্রথমে কাজ করব। তো প্রথমেই এইখানে আমরা যেটা করে নিব সেটা হচ্ছে একটা স্ক্রিপ্ট লোড করব এখানে। তো স্ক্রিপ্ট লোড করতে হলে কি করতে হয় সেটা নিশ্চয়ই আপনারা এর আগে দেখেছেন। আমরা থিমের ভেতরে স্ক্রিপ্ট লোড করেছি অলরেডি, যেটা হচ্ছে স্টাইল শিট দিয়ে। আর এগুলো আমরা পরবর্তীতে মানে লোকালি হোস্ট করলে এটা সবচেয়ে বেটার। আমরা সিডিএন ইউজ করছি কুইকলি ইউজ করার জন্য। তো আমরা হচ্ছে একটা স্ক্রিপ্ট ট্যাগ লোড করব। আপনি যদি মেইন প্রোডাক্ট লিকুইডে যান, সেক্ষেত্রে ওই আরেকটা থিম যেটা আছে সেই থিমে হচ্ছে স্ক্রিপ্ট, মানে হচ্ছে সেই থিমে লোড করছে। আমি আসলে এই যে কোডটা নিব, স্ক্রিপ্ট ট্যাগ, ওকে, আমি ম্যানুয়ালি করি, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এখন আমরা একটা ফাইল তৈরি করি, যে ফাইলটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্ক থিমের অ্যাসেটস এর মধ্যে হবে, একটা জাভাস্ক্রিপ্ট ফাইল, সেটার নাম হচ্ছে addcart.js। এটা আসলে একটা jQuery file. সেই ফাইলটা আমরা মূলত এখন লোড করব হচ্ছে প্রোডাক্টের এইখানে। তো অ্যাসেটস থেকে আমরা অ্যাড টু কার্টটাকে নিচ্ছি, সেটা হচ্ছে স্ক্রিপ্ট src asset URL থেকে আমরা এখানে স্ক্রিপ্টটা নিলাম। এখান থেকে একটা কনসোল লগ করি, জাস্ট কনসোল লগ। আচ্ছা, একটা জিনিস, সেটা হচ্ছে আমার ফাইল এডিটরের ফন্ট সাইজগুলো ছোট করা আছে, আমি এটা একটু চেঞ্জ করে দিই, এডিটর ফন্ট, ওকে। তো তাহলে এখানে জাস্ট আমি হচ্ছে অ্যাড টু কার্ট স্ক্রিপ্টটা যে লোড হচ্ছে সেটা দেখে নিচ্ছি। এখন কনসোলে যাই, add to cart script loaded এবং আমাদের অ্যাড টু কার্ট লোড হয়েছে। আচ্ছা, এখন আসি হচ্ছে এখানে আমরা যেহেতু jQuery code লিখবো, jQuery document ready function নিয়ে নিই। তো এখন আচ্ছা, এখন আমি বলেছি যে সিলেক্টরকে আমরা সিলেক্ট করব হচ্ছে কিভাবে, এখানে খেয়াল করেন যে শপিফাই ডকুমেন্টেশনে যেভাবে দেওয়া আছে, অর্থাৎ এই পদ্ধতিতে। তো এইখানে এই পদ্ধতিতে জাস্ট আমরা সিলেক্ট করলাম। এখন এই ফর্মটা যখন সাবমিট হবে তখনই মূলত আমরা হচ্ছে এখানে ধরেন আমি দিয়ে দিলাম add to cart form on, তো অন সাবমিট ফাংশন, তো এই ফাংশনে আমরা কনসোল লগ করব। তো তার আগে একটা কাজ করতে হবে, এটা হচ্ছে আমরা এখানে ই নিব, এই ফর্মটা যাতে সাবমিট না হয়ে যায় সেজন্য আমরা এখানে ই প্রিভেন্ট ডিফল্ট, তো এই প্রিভেন্ট ডিফল্টটা নিয়ে নিচ্ছি যাতে করে ফর্মটা সাবমিট না হয়ে যায়। বেসিক্যালি ফর্ম কিন্তু সাবমিট হয়ে যায় বাই ডিফল্ট। আচ্ছা, তো এখন এখানে আমরা কনসোল লগ করি, কনসোল লগ ফর্ম সাবমিটেড। তো এখানে আমাদের ফর্ম সাবমিট করার পরে বেশ কিছু জিনিসপত্র লাগবে, সেই জিনিসগুলো আমরা এখানে দিব। তো তার আগে আমরা যদি ফর্মটা সাবমিট করি, দেখেন কিছুই হচ্ছে না, কারণ আমরা কিন্তু প্রিভেন্ট ডিফল্ট করছি। প্রিভেন্ট ডিফল্ট করার কারণে আমাদের ফর্মটা সাবমিট হচ্ছে না। আরেকটা জিনিস, আমরা একটু কার্ট পেজে যাব, ওইখানে যাতে কোনো প্রোডাক্ট না থাকে সেই জন্য আমরা ম্যানুয়ালি কার্ট পেজটা লিঙ্ক করতে হবে। আসলে কার্ট পেজে কিছু নাই। ওকে, তো তাহলে এখন আমরা হচ্ছে এই ফর্মটা সাবমিট করার সময় আমাদের কিন্তু কিছু ডেটা পাঠাইতে হবে। তো ডেটাটার এপিআই রেফারেন্স দেওয়া আছে, সেটা হচ্ছে বডিতে আমাদের কিন্তু যে ফর্মের ডাটা পাঠাইতে হবে, অর্থাৎ কি কি পাঠাবো এখানে দেখেন দেওয়া আছে। তো আমরা হচ্ছে জেকুয়েরি ইউজ করব, আমি বলেছি জেকুয়েরি ইউজ করার জন্য আমরা কিন্তু এখানে অ্যাজাক্স ইউজ করতে পারি। তো অ্যাজাক্স ইউজ করার জন্য আমরা এখানে ইউজ করব অ্যাজাক্স। আপনারা নিশ্চয়ই জানেন অ্যাজাক্স কিভাবে ইউজ করে। সো অ্যাজাক্সের ভেতরে এখন হচ্ছে আমরা এইখানে প্রথমে যেটা করব সেটা হচ্ছে টাইপ আমরা একটা পোস্ট রিকোয়েস্ট করব। সো পোস্ট রিকোয়েস্ট দিলাম, আর হচ্ছে এই মানে কোন ইউআরএল এ এটা সাবমিট হবে সেটা তো আমরা অবশ্যই এখানে দেখেছি যে হচ্ছে আমাদের ইউআরএল এ সাবমিট হওয়ার জন্য আমাকে বলেই দিয়েছে যে কার্ট অ্যাড জেএস এটাতে যাবে। যেহেতু আমরা এখানে শুধুমাত্র অ্যাড টু কার্ট করবো, এখানে কিন্তু আমরা রিমুভ বা অন্য কিছু করছি না। যখন আমরা কার্ট পেজে যাবো তখন একটু ডিফারেন্ট হবে, সেটা আমরা দেখব। তো এখানে হচ্ছে আমরা ইউআরএল যেটা, অর্থাৎ কোথায় এটা যাবে সেটা আমরা এইখানে দিয়ে দিলাম যে অ্যাড জেএস এর ভেতরে যাবে। এরপরে এইখানে দেখেন যে আমাকে কিছু হেডার পাঠাইতে হবে, সেই হেডারটা আমরা এখানে দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে হেডার্স। এখানে আপনি অ্যাজাক্সে হেডার্স দিয়ে দিতে পারবেন, অর্থাৎ কন্টেন্ট টাইপ আমি হচ্ছে অ্যাপ্লিকেশন জেসন, এটা বাধ্যতামূলক। আর এখন আমরা বডিতে ডেটা পাঠাবো, সেই জন্য আমাদের ডেটা আগে প্রসেস করে নিতে হবে। তো চাইলে আমরা এখান থেকে এখানেই দিতে পারি বডি, অর্থাৎ এই যে একটা রিকোয়েস্ট হবে সেই রিকোয়েস্টে কি কি যাবে সেইটা মূলত হচ্ছে এখান থেকে দিতে হবে। তো এখন হচ্ছে আমরা জেসন, এটা জেসন আকারে যেহেতু পাঠাতে হবে সেহেতু জেসন স্ট্রিংফাই। এখন হচ্ছে এখানে এর ভিতরে আমরা ডেটাগুলো পাঠাবো আর কি।
সো এখানে আমরা কি ডেটা পাঠাবো, কি ব্যাপার, আচ্ছা এই চলে আসছে এই জন্য। তো এইখানে আমরা হচ্ছে ডেটা পাঠাবো। আমরা আপাতত একটা এইখান থেকে যে ডেটাটা আছে সেটার শুরু হবে হচ্ছে আইটেমস। এই আইটেমসের ভেতরে আমরা মাল্টিপল আইটেম আসলে পাঠাইতে পারি, সেজন্য আমরা হচ্ছে এখানে একটাই তো আপাতত আইটেম যাবে, এই জন্য হচ্ছে আমরা আপাতত একটাই পাঠাই। তো এই আইটেমসের ভেতরে এখন হচ্ছে আমাদের প্রথমত যেটা লাগবে হচ্ছে আইডি, অর্থাৎ আমাদের আইডি। এখন আইডি কোথা থেকে পাই আমরা, এটাকে আইডি পাওয়ার জন্য আমরা যদি এখানে একটু ইন্সপেক্ট করি এই কার্ট পেজে, এইখানে কিন্তু আমরা কিন্তু একটা জায়গায় মানে আইডি তো পাবোই, কিন্তু আমরা হচ্ছে এখানে খেয়াল করেন আমরা ওই প্রোডাক্টটা ওপেন করি, প্রোডাক্টে এখানে দেখেন আমরা আইডি পাওয়ার জন্য এখানে কি করছি, এর আগে কিন্তু আমরা পাঠাইছি কিন্তু আইডি, অর্থাৎ এই যে সিলেক্টের ভেতরে আইডি আছে, তো এটা নাম আইডিটা আসলে নাম আইডি ঠিক হবে না, আইডিটা ইউজ করা উচিত না। তো যেহেতু হচ্ছে শপিফাইয়ের হচ্ছে আইডি হিসেবে পাঠাইতে হতো, এই জন্য আমাকে নাম আইডি ইউজ করতে হয়েছে। এখন যেহেতু আমরা শপিফাইয়ের বাই ডিফল্ট ফর্মটাকে ইউজ করছি না, আমরা আমাদের মতো চেঞ্জ করে দিব। যেমন হচ্ছে এখানে আমি আসলে দিব ভেরিয়েন্ট আইডি, ভেরিয়েন্ট আইডি, এই দুইটার নাম একই থাকবে কিন্তু, অর্থাৎ হচ্ছে যেটা ভেরিয়েবল প্রোডাক্ট হবে সেটারও একটা আইডি, এটারও হচ্ছে নেম ভেরিয়েন্ট আইডি, অর্থাৎ ভেরিয়েন্ট আইডির ভ্যালুটা আমরা হচ্ছে আইডি আকারে পাবো। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাড টু কার্ট জেএস এ বলে দিতে পারি। এখানে যদি আমরা এখন যাই, সেক্ষেত্রে আইডি আমরা এখানে বলে দিতে পারবো। এখানে দেখেন কিভাবে দিচ্ছি, সেটা হচ্ছে নেম ইকুয়াল এখানে হচ্ছে ভেরিয়েন্ট আইডি। আচ্ছা নেম ইকুয়াল হবে না আসলে, আচ্ছা ওইটাকে ধরার জন্য আমাকে হচ্ছে একটা ক্লাস ইউজ করতে পারি, তাহলে বেটার হয়। তাহলে ওইটার ভ্যালুটা হিসাবে মানে তো সেক্ষেত্রে আবার ওই সিলেক্টের নাম এরকম ইউজ করা লাগবে না, ক্লাস বা আইডি ইউজ করতে পারি। হ্যাঁ আইডি মানে এই HTML ID আর কি, সেক্ষেত্রে আর নেমের দরকার নাই, আমরা নেম বাদ দিয়ে দিলাম, অর্থাৎ আইডি। তাহলে আইডি দিয়ে আমি খুব ইজিলি ধরতে পারবো। আর এটা তো আমার সবসময় প্রিন্ট হবে না, মানে হচ্ছে যদি ভেরিয়েন্ট সাইজ বেশি হয় সেক্ষেত্রে এই সিলেক্ট আইডি, আর না হলে এটার আইডি, এটার নাম হচ্ছে ভেরিয়েন্ট আইডি। তো সেক্ষেত্রে আমি খুব ইজিলি এখন এখানে অ্যাক্সেস করতে পারবো। এখানে দেখেন আমি জাস্ট সিম্পলি ভেরিয়েন্ট আইডির ভ্যালু, ভেরিয়েন্ট আইডির ভ্যালু দিলেই কিন্তু আমার হয়ে যাবে। আচ্ছা সেমিকোলন লাগবে না এখানে। তাহলে আইডি পেলাম। এখন কোয়ান্টিটি কয়টা, ইউজার যে কয়টা কোয়ান্টিটি থাকবে সেটা কোয়ান্টিটির জন্য কিন্তু আমরা একটা আইডি ইউজ করতে পারি। আচ্ছা রেন্ডার ফর কোয়ান্টিটি, ওই যে আমরা কিন্তু একটা কোয়ান্টিটির জন্য একটা টেমপ্লেট ইউজ করেছি। তো এখানে আমরা মেবি ওইখানে ইন্সপেক্ট করে দেখে নিই। তো এখানে এটা একটু বড় করে দিতে হবে, তো এইখানে আমরা যদি যাই, আমরা কোয়ান্টিটির জন্য ইনপুট নেম কোয়ান্টিটি ইউজ করছি, তো এটা অলওয়েজ ইনপুট হবে, এটাতে ওই ঝামেলাটা নাই যে সিলেক্ট ফিল্ড থাকবে। তো আমরা এখানে ইজিলি দিয়ে দিতে পারি, অর্থাৎ কোয়ান্টিটি, এইখানে আমরা হচ্ছে ইনপুটের নাম কোয়ান্টিটি হবে, তো সেটা আমরা এখানে দিয়ে দিব ইনপুট নেম ইকুয়াল কোয়ান্টিটি, অর্থাৎ ইনপুটের নাম কোয়ান্টিটির ভ্যালুটা। আচ্ছা, এইটা যে সঠিকভাবে আসছে কিনা সেটাই মূলত চেক করা যায়, সেটা হচ্ছে লেট ফর্ম ডাটা ইকুয়াল, আমি এই যে ধরেন এই যে জিনিসটা এটা কাট করে নিলাম, নিয়ে আমি এখানে রাখলাম জাস্ট হচ্ছে চেক করার জন্য। এখন ধরেন কনসোল লগ ফর্ম ডাটা, আমি এটাকে একটু কমেন্ট করে রাখি যে ফর্ম ডাটাটা আমার সঠিকভাবে আসছে কিনা। তো তাহলে এখন এখানে জাস্ট আমি কনসোলে যাই, একটু কাটে গেলাম, এখানে দেখেন এই যে এখানে আইটেম আসছে এবং আমাদের আইটেম যেটা দেওয়ার দরকার এটা আসছে। আমি এটা কাজ করি, এটা রিফ্রেশ দিলাম, দিয়ে এখানে কোয়ান্টিটি বাড়াই দিই, দিয়ে অ্যাড টু কার্টে যাই দেখার জন্য যে আমার ওইখানে ডেটাটা ঠিক মতো যাচ্ছে কিনা, যে কোয়ান্টিটি 4 এখানে গেছে। তো তাহলে এখন হচ্ছে আমরা এইটাকে এখন ইউজ করতে পারি এবং এখানে এখন হচ্ছে আমরা ফর্ম ডাটা দিয়ে দিই, ওইটাকে দিয়ে দিই, তাহলে কনসোল লগের আর প্রয়োজন নাই, চাইলে ওটা রেখেও দিতে পারেন, কোনো সমস্যা না। এরপরে আমরা এইটা যখন হচ্ছে মানে হচ্ছে অ্যাজাক্স রিকোয়েস্ট যখন হচ্ছে সাকসেস হবে, সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে সেই ঘটনাগুলো আমরা হচ্ছে ঘটাই দিব এখানে। আচ্ছা, একটু অ্যাজাক্সের ডকুমেন্টেশন পড়তে হবে এখানে হচ্ছে। ওকে, আচ্ছা অসুবিধা নাই, আমি চ্যাট জিপিটিতে যাই, ভুলে গেছি। ওকে, সমস্যা নাই, দেখে নিলাম। তো এখানে হচ্ছে যে সাকসেস আর এরর এরকম আমি ইয়া পাবো। তো তাহলে সেটা হচ্ছে যে এইখানেই মানে বডি যেখানে পাঠাচ্ছি ডাটা টাইপ ইয়েটি ইউআরএল ওখানেই, অর্থাৎ এখানেই আমি সাকসেস ফাংশন পাবো। আচ্ছা, ডাটা টাইপ দিয়ে দেওয়া উচিত জেসন, আমি অবশ্যই অ্যাপ্লিকেশন জেসন বলে দিছি, সমস্যা নাই। হ্যাঁ, এখানে হচ্ছে আমরা সাকসেসে গিয়ে এখন হচ্ছে আমরা এখানে একটা ফাংশন ইউজ করতে পারবো।
ফাংশনের ভেতরে আমরা রেসপন্স ভ্যালুটা পাবো। আমরা একটা কাজ করি, এখানে কনসোল লগ রেসপন্স, কি রেসপন্সটা আছে সেটা দেখার জন্য। আবার এখন এখানে এররটাও ইউজ করা উচিত, কনসোল লগ আমরা এখানে এররটাও নিলাম, এত কিছুর দরকার নাই। রেসপন্স টেক্সট পাওয়ার জন্য মূলত XHR function use করা হচ্ছে। আমি এররটাকেই নেই, সমস্যা নাই। যদি কোনো এরর আসে সেক্ষেত্রে আমরা সেটাকে ডিবাগ করবো আর কি। তো এখন আমরা দেখি যে কি ঘটনা ঘটলো। আমরা এই চেঞ্জটুকু করলাম, এখন এখানে যাই, যার পরে আমি একটাই অ্যাড করি, আমাদের কার্টটা আবার রিফ্রেশ দিয়ে দেখি, কার্ট এখানে একদম ফাঁকা। এখন আমি এখানে যাই, অ্যাড টু কার্ট গেলাম, এখানে দেখেন ব্যাড রিকোয়েস্ট আসছে। ব্যাড রিকোয়েস্ট কেন আসছে সেটা আমরা নেটওয়ার্ক ট্যাবে গেলেই দেখতে পারবো যে এখানে হচ্ছে আমরা এই যে কি কি পাঠাইছি, কার্ট অ্যাড জেএস এ পাঠাইছি ডেটা, পোস্ট ডেটা পাঠাইছি। এখানে পেলোডটা মেবি পাই নাই, আমার এখানে পেলোড হচ্ছে নাই, যে প্যারামিটার মিসিং আর ইনভ্যালিড, পেলোডটা এখানে আসেনি কোনো কারণে, সেই জন্যই মূলত এর ইয়েটা আসছে। রেসপন্সে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে রেসপন্সটা, অর্থাৎ প্যারামিটারগুলা আমরা ঠিক মতো পাঠাইনি, অর্থাৎ হচ্ছে এখানে পেলোড কিন্তু যায় নাই, দেখাই যাচ্ছে। তো এইখানে ফর্ম ডাটা পাঠাইছি কিন্তু তারপরেও যায়নি। আমি হচ্ছে অ্যাজাক্সের যেই ইয়েটা আছে ডেটা টাইপ মেবি দিয়ে দিতে হবে। ওকে, ডেটা টাইপটা দিয়ে দিই, কিন্তু পাওয়ার কথা। আমি এখানে ক্লাস এইটার এপিআই রেফারেন্সে যাই, মেথড পোস্ট বডি, আচ্ছা এখানে দেন ফাংশন ইউজ করা আছে, এখানে হচ্ছে দেন ফাংশন ইউজ, ও সরি এটা তো ফেচ এপিআই, আমরা তো ইউজ করছি হচ্ছে ওকে। আচ্ছা ওখানে আমি ডেটা টাইপটা ইউজ করি, ডেটা টাইপ জেসনটা দিয়ে দিই, দিয়ে আবার ট্রাই করি। ওকে, এটা আমি এখন নেটওয়ার্ক ট্যাবে আছি, অ্যাড টু কার্টে গেলাম, যাওয়ার পরে এখানেও আমার এখনো পেলোড পাই নাই, মেবি আমাদের এখানে ভুল আছে, মানে আমরা হচ্ছে ফেচ এপিআই এটা ইউজ করছি। আমি এখানে কিছু ডেটা পাঠাইতে বললাম যাতে করে আমি হচ্ছে JSON stringify data, okay body হবে না, এখানে হবে ডেটা। ফেচের হচ্ছে হয় হচ্ছে বডি আর অ্যাজাক্সের হয় হচ্ছে ডেটা, এটাই ভুল হয়েছে। যাই হোক, এসব ভুল হইতেই পারে, কোনো বিষয় না, আমারই ভুল হচ্ছে। ওকে, তাহলে এখন আমি অ্যাড টু কার্টে যাই, দেখেন অ্যাড টু কার্টে দিছি, এখন অন্য একটা এরর আসছে 422, দেখি কি অবস্থা। এখানে কিন্তু এই যে এখন পেলোডটা আসছে, অর্থাৎ আমরা পেলোডটা পাঠাইতে পারছি, যেটা হচ্ছে আইটেমস, কিন্তু আইটেমস এর ভেতরে আইটেমস, আমরা যদি ভিউ সোর্সে, আচ্ছা ভিউ সোর্স ঠিকই আছে, তো এখানে আমরা প্রিভিউতে যাই, product a sample product already sold out, মানে আমরা যে প্রোডাক্টটা ইউজ করছি সেটা আসলে সোল্ড আউট প্রোডাক্ট, এই কারণেই এটা হচ্ছে না। তো আমরা অন্য একটা প্রোডাক্ট ট্রাই করি, তো দেখেন এর আগে কিন্তু আমরা কার্টে অ্যাড হয়ে গেছিল, কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো ভেরিফিকেশন ছাড়াই জাস্ট কার্টে অ্যাড করছিলাম। মেবি আমরা এক্সাম্পল টি শার্টটাকে যাই, এটা হচ্ছে আমাদের সোল্ড আউট প্রোডাক্ট না। তো এখন হচ্ছে আমরা এখানে দেখেন এই যে সিলেক্টটা আছে, সিলেক্টটা যদি আমি হচ্ছে যাই ভেরিয়েন্ট আইডি এখান থেকে আমরা পাবো। তো আমরা এখন নেটওয়ার্কে আবার যাচ্ছি, এটা বাদ দিয়ে অ্যাড টু কার্ট। এখন অ্যাড টু কার্ট দেখেন অ্যাড টু কার্ট হয়েছে কিন্তু এই যে 200 মানে এটা হয়েছে। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন কি কি ডাটা আপনি পাঠাইছেন। এই যে এখানে যেটার কোয়ান্টিটি 1 এবং প্রিভিউতে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেসপন্স, যেখানে আমরা দেখতে পাচ্ছি কার্টে অ্যাড হয়ে গেছে এবং বেশ কিছু ইনফরমেশন চলে আসছে যেগুলো আমরা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারবো। কিভাবে ইউজ করতে পারবো সেটা আমি দেখাচ্ছি। আমি আগে কার্টের এখানে যাই, রিফ্রেশ দেই, দিলে দেখা যাচ্ছে আমাদের কার্টে প্রোডাক্ট চলে আসছে। অর্থাৎ এখন আমরা চাচ্ছি যে এই যে এখানে একটা পপ আপ আসুক, এইটা হচ্ছে একটা ধরেন হচ্ছে অ্যাডিং টু কার্ট এরকম কিছু একটা আসুক। যেমন হচ্ছে আমি এই যে এখানে যাই, ধরেন অ্যাড টু কার্টে ক্লিক করলে কি হচ্ছে, এই যে এরকম একটা এরকম আসছে, তাই না? তো এই জিনিসটা যদি আনতে চান সেক্ষেত্রে কিভাবে এটা করবেন? তবে আমাদের প্রথমে একটা লোডিং বার লাগবে, সেটার জন্য আমরা হচ্ছে হিরো আইকনসে যেতে পারি। এখান থেকে একটা সুন্দর একটা লোডিং বার এখানে ছিল, আমার নাম ভুলে গেছি। আচ্ছা আপাতত একটা নেই, পরে দেখবো নি। এটাকে আপাতত নেই, কপি এসভিজি। ধরেন এটাকে আমরা লোডিং অ্যানিমেশন হিসেবে ইউজ করব। সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে ওইটা একদম প্লেন যে কোয়েরি দিয়ে করতে হবে। তো এখন হচ্ছে আমরা এখানে এটা কোথায় ইউজ করবো, যে এখানে ইউজ করব। এখানে আমরা হচ্ছে ধরেন এই যে বাটনে সাবমিট করছি, তাই না? এটা হচ্ছে বাটন টাইপ সাবমিট, এটা তো একটাই থাকবে। তো আমরা এখানে যখন হচ্ছে আমরা বাটনে ক্লিক করব, এই যে যখন বাটন মানে ফর্মটা যখন সাবমিট হবে সেই ফর্মের ভেতরের বাটনের হচ্ছে টেক্সট চেঞ্জ করব, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, লোডিং আনবো। তো লোডিং আনার জন্য আমরা হচ্ছে এইখানে এই কনসোল লগার দরকার নেই, আমরা তো ডিবাগ করেই ফেলছি। তো এইখানে আমরা হচ্ছে বলে দিব যে এই ফর্মের change this forms button submit text to loading। তাহলে এই যে এইটা যে this find মানে হচ্ছে এই ফর্মটা, মানে এই ফর্মটা ফাইন্ড করো কি button type submit text loading। এখানে আমরা মূলত ওই যে ওই এসভিজি এর কোডটা দিব। আমরা আগে দেখি যে লোডিংটা আসছে কিনা। আর ফাইনালি যখন সাকসেস হয়ে যাবে অথবা এরর হবে দুইটার ক্ষেত্রেই, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে অ্যাডেড না, এখানে অ্যাড টু কার্টই থাকবে।
অ্যাড টু কার্ট, এখানেও দুইটা জায়গায়। তো দুই জায়গায় একই জিনিস ব্যবহার করা ঠিক না, এই জন্য আমরা আসলে কি করব, প্রোগ্রামারদের কখনো একই জিনিস মাল্টিপল লিখতে হয় না, এই জন্য এখানে একটা ফাংশন ইউজ করে ফাংশনটাকে কল করে দিব, যাতে করে কোনো টেক্সট চেঞ্জ হলে এক জায়গা থেকে চেঞ্জ হয়। খুব ইজি সেটা করা, সেটা আমরা করছি, অসুবিধা না। আমরা আগে দেখি যে অ্যাড টু কার্ট করলে আমাদের ওই জিনিসটা আসে, মানে আসে কিনা। তো তাহলে আমি এখন আবার এটাকে দুইটা নিচ্ছি, এখন অ্যাড টু কার্ট, দেখেন লোডিং, অ্যাড টু কার্ট হয়ে গেছে। তো আপনি যদি চান এটা অ্যাডেড টু কার্ট দেখাবে, আমরা কিন্তু ওই যে একটা সুন্দর মেসেজ বা এই টাইপের জিনিস এগুলো নিয়ে কাজ করব পরে, আমরা জাস্ট দেখাইলাম। এবং আমরা এখন কার্টে গেলে দেখতে পারবো যে আমাদের ওই প্রোডাক্টটা বেড়ে গেছে, এই যে বেড়ে গেছে। তো তাহলে আমরা হচ্ছে ওইটা করলাম। এখন যদি আপনি ওই যে ওইটা দিতে চান, সেই ক্ষেত্রে আমরা এখানে যে এই কোডটা ইউজ করব, এসভিজি বা এই টাইপের কোড ইউজ করার জন্য আমরা হচ্ছে অবশ্যই এই যে এইভাবে ইউজ করতে হবে আর কি। তো যাই হোক, এখন আমরা এটাকে টেক্সট হিসেবে এসভিজি লোড করছে সেটা একটু টেস্ট করি যে এটা কাজ করছে কিনা। রিফ্রেশ দিলাম, আবার অ্যাড টু কার্টে গেলাম। আচ্ছা, এসভিজি ঠিক মতো আসছে না, সেক্ষেত্রে আমরা টেক্সট না, আসলে এটা HTML হবে। তো এখন আবার যাই, এমটি করে দিয়ে HTML করলে বেটার, এমটি তারপরে HTML। আচ্ছা, HTML না দিয়ে অ্যাপেন্ড দিয়ে দিই, যাতে করে আমার ওইটা চলে আসে। আচ্ছা, যেহেতু অ্যাপেন্ড করলাম সেহেতু আমার হচ্ছে, আচ্ছা এটা তো টেক্সট আকারে চেঞ্জ হবে। আচ্ছা দেখি কি অবস্থা হয়। এখন যাই, আচ্ছা তারপরে হয় নাই, কোনো কারণে হয় নাই। তো আমরা একটু দেখে আসি, মেবি এটা কালার জন্য বা ফন্ট সাইজ বা এই টাইপের জন্য। তো এখানে হচ্ছে আমি আপাতত এই জিনিসগুলোকে একটু কমেন্ট করে রাখি যাতে করে ওইটা দেখা যায় আর কি। তো এখন এখানে যাই, যাতে করে ওই যে ওই অবস্থাতেই থাকে, ওই জন্য করলাম। এখানে দেখেন এসভিজিটা আসছে কিনা সেটা আমাদের প্রথমে দেখতে হবে। এই যে এসভিজি কিন্তু আসছে, হাইট উইডথ 0 হয়ে আছে, খেয়াল করছেন? তো এখন হচ্ছে আমরা এখানে হাইট উইডথ দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে ক্লাস দিয়ে দিই, সরি আচ্ছা ক্লাস আছে কিন্তু এই যে সাইজ 6 আছে, তো আমরা টেইলউইন্ডে h4 height 4 text white এটা দিলাম। এবার আবার এখানে এসে ক্লিক করলাম এবং এখানে দেখি, ও হয়তো রিফ্রেশ দেই নাই, রিফ্রেশ দেই, এখানে যাই, টেক্সট কালার দিছি আর কি, টেক্সট হোয়াইট দিছি, কিন্তু হচ্ছে আমার মেবি এসভিসির হাইট উইডথ পাই নাই দেখা যাচ্ছে। আচ্ছা, আমি একটু ম্যানুয়ালি এখানে দেই যে হাইট 20 পিক্সেল, উইডথ 20 পিক্সেল। আচ্ছা হ্যাঁ, এখানে কোনো কারণে হাইট উইডথ পাচ্ছে না, এই কারণেই মূলত আমাদের প্রবলেমটা হচ্ছে। আচ্ছা, height width, height 4 width 4 দিলাম, তারপরে পাই নাই, কোনো একটা কারণে পাই নাই। সেক্ষেত্রে ফিক্স করার জন্য আমরা একটা সিএসএস দিয়ে ফিক্স করতে পারি, অথবা আমরা একটা কাজ করি, স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে আপাতত দিয়ে দিই হাইট, হাইট দিলে হবে শুধু। এটা যেহেতু কাজ করছে না সেহেতু একটা ক্লাস নিয়ে এটাকে ফিক্স করতে হবে। আর আরেকটা দিয়ে দিই FA animate spin, animate spin ক্লাসটা লাগবে যাতে করে ওই জিনিসটা অ্যানিমেট হয়। এখন যাই, তাও অ্যানিমেট হচ্ছে না। আচ্ছা, ওইখানে ক্লাসটা মেবি কোনো কারণে কাজ করছে না, তো একটা কাজ করি, ওকে, আচ্ছা এইখানে সিএসএস দিচ্ছি এই কারণে মনে হয়, বুঝতে পারছি আমি। একটা কাজ করি, আমি হচ্ছে আমার জাভাস্ক্রিপ্টটা টেইলউইন্ডের কনফিগার, ও আচ্ছা হ্যাঁ, আমরা টেইলউইন্ড সার্ভার চালু করি নাই, হ্যাঁ, তো এই জন্য আমাদের হচ্ছে এটা হচ্ছে। ওকে, তাহলে আমরা হচ্ছে টেইলউইন্ডের ইয়েটা চালু করি। এটা হচ্ছে ওই যে থিম ডেভের সাথে চালু করা যায়, এরকম অটোমেশন করা যায়, সেক্ষেত্রে আমার আর ঝামেলা হতো না। কি করে জানো চালু করে, এই যে এটা দিয়ে, তাই না? এখন হবে হয়তো, হ্যাঁ এখন এই যে হয়েছে, দেখেন এই যে লোড হচ্ছে। আচ্ছা, জীবনে নানান ধরনের প্রবলেম আসবে, কিন্তু সেই প্রবলেম থেকে যারা উত্তরণ করতে পারবে তারাই জয়ী হবে। একটু মোটিভেশন কথাবার্তা বলে দিলাম। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে যাই অ্যাড টু কার্ট, দেখেন অ্যাড টু কার্ট হয়ে গেছে। এখন আমাদের কোনো ওয়ার্নিং বা কিছু আসে নাই। চাইলে আপনি এখানে ধরেন সাকসেস মেসেজের এখানে দিতে পারেন যে অ্যাডেড টু কার্ট অ্যালার্ট। ধরেন আমি একটা জাস্ট টেস্ট করার জন্য অ্যাডেড টু কার্ট, মানে কার্টে অ্যাড হয়ে গেছে। আমরা যে কোনো কিছুই করতে পারি, সেটা আমরা নেক্সট ক্লাসে দেখব কি কি করতে পারি। এই দেখেন অ্যাডেড টু কার্ট হয়ে গেছে, অর্থাৎ প্রোডাক্ট অ্যাড টু কার্ট হয়ে গেছে। এখন আমরা এখানে একটা জাস্ট হচ্ছে একটা সুন্দর মেসেজ দেখাবো, যেটা ঠিক এই যে এখানে যেরকম আছে এরকম। তো আজকের ক্লাসে পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।